আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাত কি ব্যবসায়ী বান্ধব দল হতে যাচ্ছে নাকি দরিদ্র জনগোষ্ঠীর দলে পরিণত হতে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করতেছি। প্রথমে জামাত যে কৌশলে আগামী নির্বাচন করতে যাচ্ছে এবং ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে সেটা নিয়ে একটু আলোচনা করা দরকার। জামাতের লোগোর যে পরিবর্তন এবং সেই লোগোর পরিবর্তনে আল্লাহ শব্দটা বাদ দেওয়া এবং একামতে দিন আরবিতে লেখা এই লাইনটা বাদ দিয়ে জামাত স্পষ্টভাবে বার্তা দিচ্ছে যে জামাত আগামীতে কোন কৌশলে তাদের রাজনীতির পলিসি ঠিক করতেছে এবং জামাতের গঠনতন্ত্রে আসলেই কি পরিবর্তন আসতে যাচ্ছে এটা সুস্পষ্টভাবে বার্তা দিয়ে দিয়েছে। অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত তাদের অতীতের রাজনীতি থেকে বেরিয়ে আসতেছে এবং ইসলামী নামের ব্যবহারটা জামাত বাদ দিয়ে দিতে যাচ্ছে, এটা প্রায় নিশ্চিত। হয়তো অল্প কিছুদিনের মধ্যে আপনারা সেটা স্পষ্টভাবে দেখতে পাবেন। ডাকসু জাকসু নির্বাচনে ছাত্র শিবির যেই পরিকল্পনায় তাদের রাজনীতির পলিসি ঠিক করেছে এবং সেখানে তারা সফল হয়েছে, এটাকে যদি আপনারা একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে ছাত্র শিবির তাদের গঠনতন্ত্রে এমন অনেক পরিবর্তন এনেছে যেটা সত্যি আশ্চর্যজনক ছিল এবং সেই পরিকল্পনায় তারা যথেষ্ট সফল হয়েছে, বলতে পারেন প্রায় 100% সফল। আবার অনেকেই মনে করতে পারেন বাস্তবিক অর্থে ছাত্র শিবিরের এই বিজয় বা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের এই বিজয়টা সত্যিকার অর্থে ছাত্র শিবিরের জনপ্রিয়তা বেড়েছে, এই কারণেই ছাত্র শিবির জিতেছে, এটা যারা মনে করেন বা ছাত্র শিবিরের প্যানেলে যে ভোটগুলো পড়েছে এগুলো ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে দিয়েছে, এটা যারা মনে করেন তারা বোকার স্বর্গে বসবাস করছেন। যেমন ছাত্র শিবির একটা প্যানেল তৈরি করেছে যেই নামেই হোক, কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন যে সাদিক কায়েমের ভোট 14,000, আবার ফরহাদের ভোট 9,000 প্লাস, আবার অন্যান্য এই প্রার্থীরা আরও অনেক কম ভোটে বিজয়ী হয়েছে, কেউ 5,000, কেউ 6,000, কেউ 4,000, এই জাতীয় ভোট পেয়েও তারা নির্বাচিত হয়েছে। মূল কথাটা হচ্ছে যদি এই সবগুলো ভোট যদি ছাত্র শিবিরের হতো তাহলে পুরো প্যানেলটা একই নিয়মে ভোট পেত। একই নিয়মে ভোট না পাওয়ার মূল কারণটা হচ্ছে যে এগুলো ছাত্র শিবিরের আকর্ষণে বা ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে ভোটটা দেয়নি। কিন্তু এটা নিশ্চিত যে সত্যিকার অর্থে ছাত্র শিবির বা জামাত তরুণ প্রজন্মের কাছে যথেষ্ট জনপ্রিয় হয়েছে। কিন্তু কেউ যদি আবার মনে করেন যে তরুণ প্রজন্মের বেশিরভাগ তরুণ প্রজন্ম জামাতকে পছন্দ করছে, এটা আবার ভুল।
আপনি যদি তরুণ প্রজন্মের ভোটগুলো বা ডাকসু জাকসু নির্বাচনগুলোকে যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে তারা 3-এর এক অংশের একটু বেশি জনপ্রিয়তা পাচ্ছে তরুণ প্রজন্মের কাছে বা জেনজিদের কাছে। এটা আহামরি অনেক বড় কিছু তা না, কিন্তু ছাত্র শিবিরের জন্য বা জামাতের জন্য এটা অনেক বড় সফলতা। কারণ জামাত বা ছাত্র শিবির এই পর্যায়ে যাবে এটা কেউ কল্পনা করেনি। মানে এই অন্যান্য দলগুলোর মতো যেমন ছাত্রদল, ছাত্রলীগদেরকে মোকাবেলা করার জন্য যেই জনপ্রিয়তাটা দরকার সেটা কিন্তু তারা অর্জন করেছে। এখন মূল দল জামাত ইসলামী একই পদ্ধতি অনুসরণ করে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে চাইছে বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা করছে। মানে এই লোগো পরিবর্তনের মধ্য দিয়ে জামাত স্পষ্টভাবে বার্তা দিয়ে দিচ্ছে যে জামাত তাদের রাজনীতির পলিসি বদল করেছে এবং তারা তাদের দলীয় গঠনতন্ত্র সম্পূর্ণরূপে পরিবর্তন করতে যাচ্ছে এবং তারা সেই প্রক্রিয়ায় ক্ষমতায় যেতে চাইছে। মানে এক কথায় যদি আপনাদেরকে বলি যে তুরস্কের এরদোয়ানের কৌশলে বা এরদোয়ান স্টাইলে তারা তাদের রাজনীতির পলিসি ঠিক করতে চাইছে। আর আপনারা জানেন যে এই জামাত নেতাদেরকে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যুদ্ধ অপরাধী হিসেবে, তাদের মধ্যে একজন এই জেলে বসে ইঙ্গিত দিয়েছিল যে জামাত যদি ক্ষমতায় যেতে হয় তাহলে তাদের রাজনীতির পলিসি চেঞ্জ করতে হবে এবং এরদোয়ানকে অনুসরণ করতে হবে। এই জাতীয় বার্তা কিন্তু সেই সময় জামাতের একজন নেতা কিন্তু দিয়েছিল, সেটা আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারা জেনে নিতে পারেন। তো সবগুলো মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে জামাত এরদোয়ান স্টাইলে তাদের রাজনীতির পলিসি ঠিক করতে যাচ্ছে আগামী নির্বাচনে এবং তারা সম্পূর্ণরূপে আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টির মতো রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। এবং আমি পূর্বের ভিডিওতে ইঙ্গিত দিয়েছিলাম যদি সত্যিকার অর্থে জামাত যদি তাদের এই পলিসি যদি চেঞ্জ করে থাকে তাহলে তারা ক্ষমতার খুব কাছাকাছি চলে যাচ্ছে এবং ক্ষমতায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কথা বলার কারণে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আপনার অ্যানালাইসিসগুলো দিন দিন শিশুসুলভ হয়ে যাচ্ছে। বাস্তবিক অর্থে আমি সেই ভিডিওতে এটা বোঝাতে চাইনি যে জামাত ক্ষমতায় চলে যাবে, মানে তাদের এই পলিসি চেঞ্জ করলেই তারা ক্ষমতায় চলে যাবে বা নিশ্চিতভাবে ক্ষমতায় যাবে, আমি কিন্তু সেটা বলিনি। হয়তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে না শোনার কারণে সেটা কমেন্ট করে লিখেছেন, কিন্তু বাস্তবিক অর্থে জামাত যদি এই পলিসি অবলম্বন করে থাকে তাহলে আন্তর্জাতিকভাবে জামাত যেই চাপটা পেত বা সত্যিকার অর্থে যদি জামাত জনপ্রিয়তা অর্জন করতে পারে সব শ্রেণীর মানুষের কাছে, তাহলে আন্তর্জাতিক চাপ থেকে তারা রেহাই পাবে এবং আন্তর্জাতিক কূট কৌশলের কারণে জামাতের যেই পরাজয়ের সম্ভাবনা সেটা কমে যাবে। আর সেটা যদি কমে যায় তাহলে জামাত ক্ষমতায় যাওয়া এটা খুব কঠিন কিছু বলে আমি মনে করি না, যদি তাদের জনপ্রিয়তা তৈরি করতে পারে বা তাদের পক্ষে যদি তাদের ম্যান্ডেট নিতে পারে। প্রকৃত বাস্তবতা হচ্ছে জামাত কি আসলেই পারবে তাদের এই পলিসি চেঞ্জ করে বা জামাতের জনপ্রিয়তা বা জামাতের রাজনৈতিক যে কৌশলগুলো, এই কৌশলগুলো কি আসলেই ক্ষমতায় যাওয়ার জন্য যথেষ্ট কিনা? মানে জামাত তাদের রাজনীতির যে পলিসিটা ঠিক করেছে এটা কি ব্যবসায়ী বান্ধব, নাকি তারা দরিদ্র আয়ের মানুষ বা নিম্ন আয়ের মানুষের দলে পরিণত হবে, নাকি শুধুমাত্র তারা এই মধ্যবিত্তদের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত থাকবে? দেখেন, বাংলাদেশে যদি আপনি রাজনৈতিক দলগুলোর সমর্থকদেরকে যদি একটু অ্যানালাইসিস করেন, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, এই তিনটা দলের সমর্থকদেরকে যদি আপনি একটু হিসাব করেন যে কোন দলের সমর্থক কোন শ্রেণীর মানুষ, এটা যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের নিম্ন আয়ের যে মানুষগুলো, যাদেরকে আমরা দরিদ্র জনগোষ্ঠী বলি, একেবারে নিম্ন আয়ের যে মানুষগুলো রয়েছে, এই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এবং এই শ্রেণীর মানুষের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা সবচাইতে বেশি। আবার এই নিম্ন আয়ের মানুষদের একটা অংশ কিন্তু জাতীয় পার্টিকেও সমর্থন করে, মানে জাতীয় পার্টির সমর্থকদের মধ্যেও এই নিম্ন আয়ের মানুষের সংখ্যা বেশি। কিন্তু বিএনপির যেই সমর্থক, এই সমর্থকদের মধ্যে আপনি বেশিরভাগ পাবেন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত। এই শ্রেণীর মানুষদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা বেশি। আর এই বিএনপির এই জনপ্রিয়তায় ভাগ বসিয়েছে কিন্তু জামাত। মানে জামাত নিম্ন মধ্যবিত্তদেরকে আকর্ষণ করতে না পারলেও মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের মধ্যে জামাতের জনপ্রিয়তা এখন শীর্ষে অবস্থান করছে। মানে এক কথায় বলতে পারেন যে উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের প্রায় 50% মানুষ জামাতকে সমর্থন করে বা জামাতের রাজনীতিকে পছন্দ করে, এতে কোনো সন্দেহ নেই। যেটা বিএনপির জন্য সবচাইতে ভয়ের কারণ। মানে বিএনপি জামাতকে নিয়ে যে টেনশনটা করছে বা বিএনপির জামাতকে নিয়ে যে মাথা ব্যথা, এই মাথা ব্যথার মূল কারণটা হচ্ছে এটা। মানে বিএনপির সমর্থকদের সবচাইতে শক্তিশালী যেই ভোট ব্যাংকটা মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত, এই জায়গায় জামাত দখল করে নিয়েছে বা এখানে জামাত থাবা বসিয়েছে। আর এটা বিএনপির জন্য আতঙ্কের কারণ, এতে কোনো সন্দেহ নেই। এবং বিএনপি যদি এই জায়গায় অবহেলা করে তাহলে আমি মনে করব যে বিএনপি ভুল রাজনীতিতে আছে বা ভুল চিন্তাধারায় আছে। বিএনপির এই জায়গায় কিন্তু জামাত যথেষ্টভাবে বা শক্তিশালীভাবে আঘাত করেছে। কিন্তু বিএনপির নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যেই সমর্থক এবং নিম্ন আয়ের যে সমর্থক, এটা কিন্তু বিএনপির ঠিক আছে। এবং আমার কাছে যেটা মনে হয় যে সত্যিকার অর্থে জামাত এখন পর্যন্ত নিম্ন আয়ের মানুষের কাছে পৌঁছতে পারেনি বা নিম্ন আয়ের মানুষের কাছে পৌঁছার জন্য যে পলিসিগুলো অবলম্বন করা দরকার সেটা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এবং নিম্ন আয়ের মানুষের যে চাহিদা, এই চাহিদা অনুযায়ী জামাত রাজনীতি করছে বা করতে পারবে বলে আমার সেটাও মনে হচ্ছে না। এটার অনেকগুলো কারণ রয়েছে, সেটা বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই অন্য কোনো ভিডিওতে সেই আলোচনাটা করব। কিন্তু জামাত আসলেই নিম্ন আয়ের মানুষদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে কিনা বা নিম্ন আয়ের মানুষদের মন মানসিকতা চিন্তা করে তাদের রাজনীতির পলিসি ঠিক করতে পারছে কিনা আমার সন্দেহ রয়েছে। যেমন আপনি যদি জামাতের প্রার্থী যেগুলো রয়েছে, যে প্রার্থীরা রয়েছে, এই প্রার্থীগুলোকে যদি আপনি একটু গভীরভাবে অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন যে জামাতের প্রার্থীদের মধ্যে উকিল এবং ডাক্তার, এই দুই শ্রেণীর মানুষ দিয়ে জামাতের প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে। এই লোকগুলো সত্যিকার অর্থে বা এই নেতারা সত্যিকার অর্থে নিম্ন আয়ের মানুষের যে চাহিদা বা তারা কি কি করলে তারা আকর্ষিত হয় বা তাদের মূল চাহিদা কি, এটা কখনো কি বুঝতে পারবে? আমার মনে হয় না। এমনকি তারা সেটা বোঝার চেষ্টাও করবে না। মানে দরিদ্র মানুষগুলো কিসে আকৃষ্ট হয় এটা বোঝার সক্ষমতাও জামাতের এইসব প্রার্থীদের নেই। এবং তারা আসলেই রাজনীতি করে বা রাজনীতি করে তারা উঠে আসেনি, তারা সমাজের উচ্চ শ্রেণীর প্রতিনিধিত্ব করে এই জাতীয় লোকদেরকে হঠাৎ করে তাদের প্রার্থী করে দিয়েছে এবং তারা জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। কিন্তু বাস্তবিক অর্থে আমার কাছে যেটা মনে হয় যে জামাতের প্রার্থীরা নিম্ন আয়ের মানুষদেরকে আকর্ষণ করার মতো যে পলিসিগুলো অবলম্বন করা দরকার সেগুলো করতে এখন পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যর্থ। আর এই ব্যর্থতার কারণে আমি এখন পর্যন্ত এটা মনে করছি যে জামাত বা জামাতের প্রার্থীরা খুব ভালো করতে পারবে বলে আমার মনে হয় না। এর কারণ হচ্ছে বাংলাদেশের এই নিম্ন আয়ের মানুষের সংখ্যা, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষের সংখ্যা প্রায় 70%। এখন আপনি এই 70% মানুষের মাইন্ড সেট আপকে যদি আপনার দিকে নিয়ে আসতে না পারেন তাহলে আপনি রাজনীতিতে কখনো সফল হতে পারবেন না। আর এই জায়গায় জামাতের যথেষ্ট দুর্বলতা রয়েছে। মানে জামাতের যেই প্রার্থীরা রয়েছে ম্যাক্সিমাম ব্যবসায়ী, এবং জামাত সম্পূর্ণরূপে ব্যবসায়ী বান্ধব রাজনৈতিক দলে পরিণত হচ্ছে, যেটার কারণে জামাত গণমানুষের দলে পরিণত হতে পারবে না। মানে হচ্ছে নিম্ন আয়ের মানুষের চাহিদা আর মধ্যবিত্তের চাহিদা এক না, মধ্যবিত্তদের চিন্তাধারা এবং নিম্ন আয়ের মানুষদের চিন্তাধারা এক না। এটা জামাতের নেতাদেরকে অবশ্যই বুঝতে হবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বুঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।